আজ সোমবার দুপুরে রাজধানীর উত্তরা মাইলস্টোন কলেজের পাশে একটি বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। স্কুলের শিক্ষার্থী ও আশেপাশের লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার সময় আগুন ছড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় ফায়ার সার্ভিসের অন্তত আটটি ইউনিট। পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে পৌঁছেছে। এই ঘটনার পরপরই জনপ্রিয় চিত্রনায়ক ও প্রযোজক ডিপজলও একটি ভিডিও বার্তায় বলেন, প্রশিক্ষণ বিমান কিভাবে এমন জনবহুল এলাকায় ভেঙে পড়ে? এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে রাজনৈতিক কোনো ষড়যন্ত্র আছে, তা খতিয়ে দেখা দরকার। তিনি আরও বলেন, এই দুর্ঘটনার পেছনে কারা জড়িত, কেন এই এলাকা বেছে নেওয়া হলো, জনগণের প্রশ্নের উত্তর চাই। তো ভিউয়ার্স, এই দুর্ঘটনার পেছনে কারা আছে, আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।